হ্যাঁ, খুবই একটা ভালো গাড়ি ভাই, একদম কম দামে, দুই বছর রেজিস্ট্রেশন করা ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত করতে পারবেন?
এটা এটা ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যায় ভাই। সুজুকি এসএফ, ওটা ফার্স্ট ভার্সন, ওটার ওটা হচ্ছে দুই হাজার আঠারো সালের একটা গাড়ি, ডাবল ডিস্কের। ওটা প্রাইস থাকছে অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। Four B black X connect, single disc X connect যেটা, এটা প্রাইস থাকছে ভাই দুই বছরের রেজিস্ট্রেশন, টাকা জমা দেওয়া, এটা রেজিস্ট্রেশন ফিটা জমা দেওয়া আছে।
হ্যাঁ, হুম,
এটা নিলে রাখা যাবে ভাই একেবারে ফিক্সড, একেবারে ফিক্সড এক লক্ষ আঠাশ হাজার টাকা ভাই। ভার্সন টু, এফজেড এর ভার্সন টু, এটা এটা হচ্ছে দুই হাজার আঠারো একটা মডেল।
ভার্সন টু।
এটা বরিশালের নাম্বার, নাম্বার প্লেটটা দেখেন, বরিশাল মেট্রো। আর টি আর টু বি, এটা হচ্ছে দুই হাজার বিশের একটা মডেল, রেসিং এডিশন বলে। আপনার এই যে যেটা গোড়া দেখেন, ট্যাঙ্কির উপরে গোড়া স্টিকার দেবে, রেসিং এডিশন। এটা কিন্তু অরিজিনাল, অনেকে বানায় কিন্তু তা না, এটা এটা অরিজিনাল রেসিং এডিশন একটা গাড়ি। টিভিএস টু বি, এটা হচ্ছে লাল কালারের দুই হাজার আঠারোর একটা গাড়ি, এটাও একশো পঞ্চাশ ষাট সিসি, এটা হচ্ছে ফার্স্ট মডেলের ফোর বি, এটা ডাবল ডিস্কের একটা গাড়ি, এটাও দুই বছরের কাগজ করা, দুই বছরের টাকা জমা দেওয়া। তারপর হচ্ছে ইয়েলো কালারের আপনার রেসিং এডিশন, এটাও একশো একশো ষাট সিসির একটা গাড়ি, উনিশের model, Hunk double disc, green colour, army colour বলে চেনে এটা সবাই, মাইলেজের রাজা বলা যায় এটাকে।
হুম, হ্যাঁ,
এবং গাড়ির ইঞ্জিনের টর্ক খুব বেশি, পাওয়ারও বেশি। আর তারপর পালসার আঠারো সালের একটা গাড়ি, ফুললি রেড কালার, এটাও খুলনা মেট্রো দুই বছর রেজিস্ট্রেশন করা, মাহিন্দ্রা গ্যাস্ট্রো, এটা এটা ইন্ডিয়ান গাড়ি, এটা খুব ভালো ভালো একটা ব্র্যান্ডের একটা গাড়ি।
হুম হুম
এই গাড়ি আমি বলতে চাই যে এই গাড়ি যারা একবার চালাবে, স্কুটি যারা স্কুটি প্রেমী যারা আছে তারা এর প্রেমে পড়ে যাবে ভাই।
হ্যাঁ
ভার্সন টু, এটা গ্রিন কালার, এটা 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 খুলনা মেট্রো দুই বছর রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ।
তারপর সুজুকি জিক্সার, এটা প্রাইস থাকছে ভাই, এটাও আর দেখেন এই যে দেখার কিছু নাই, এটাও সতেরো সালের গাড়ি। সুজুকি হায়াতে, এটাও খুলনা মেট্রো দুই বছর রেজিস্ট্রেশন করা, এটা প্রাইস থাকছে অনলি ষাট হাজার টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এর আগেও মেসার্স আব্দুল্লাহ ট্রেডার্স এর একটা ভিডিও দেখছেন, সেখানে আসলে শোরুমের স্পেস কম থাকার কারণে অনেক গাড়ি সেখানে রাখা সম্ভব হয়নি, তাই তাদের গোডাউনে চলে আসলাম আজকে। আপনারা দেখতে পাচ্ছেন গোডাউনে পর্যাপ্ত পরিমাণ গাড়ি স্টকে আছে, যে গাড়িগুলো নিয়ে ভিডিও করা আসলে খুবই কষ্টসাধ্য হবে। আমাদের সামনে আছে মাসুম ভাই। মাসুম ভাই আমাদেরকে একই জায়গায় দাঁড়িয়ে আঙ্গুলের ইশারায় ইশারায় শুধুমাত্র গাড়িগুলোর ফেসার এবং তার প্রাইস সম্পর্কে অবগত করার চেষ্টা করবে। প্রকৃতপক্ষে এর ভিতরে প্রবেশ করে একটা গাড়ি সম্পর্কে বিস্তারিত দেখানো বা ফুটেজ সংগ্রহ করা সম্ভব হবে না। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনি আপনার চারপাশ থেকে ঘুরে ঘুরে সিরিয়াল মোতাবেক দেখানো সম্ভব না।
ভাইয়া আসলে আমি খুবই দুঃখিত, আপনি আসলে সময়ের কারণে আমি গাড়িগুলো আপনাকে নামাই দেখাইতে পারতেছি না, বাট আমাদের কাছে সবসময় আল্লাহর রহমতে এক একশো একশো একশোর উপরে একশো প্লাস গাড়ি অল টাইম থাকে আর কি। আমাদের দেখেন, আমাদের গোডাউনটা দেখেন, আমাদের আরো গাড়ি তো দেখছেন আপনি, আরো আছে, কিন্তু এখানে জায়গা স্বল্পতার কারণে আমি ক্লিয়ারলি দেখাইতে পারতেছি না ভাই। আর গাড়িগুলো আসলে এভাবে পরিষ্কার করাও ন্যাচারাল ভাবে আপনাদের দেখাই।
তো ভিউয়ার্স, আসলে আপনারা দেখলে বুঝতে পারতেছেন এর ভিতরে প্রবেশ করা সম্ভব হচ্ছে না। ভালো ভালো গাড়ি এখানে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, আমরা ওই কোণা থেকে শুরু করি, আমি জুম করব, আপনি শুধু ফিচার এবং প্রাইসটা বলবেন, এটা তো বলতে পারবেন।
হ্যাঁ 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 শিওর শিওর শিওর। হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ ওটা হচ্ছে সুজুকি সুজুকি এসএফ, ওটা ফার্স্ট ভার্সন।
রেড কালার যে গাড়িটা দেখতে পাচ্ছি
ওটার ওটা হচ্ছে দুই হাজার আঠারো সালের একটা গাড়ি, ডাবল ডিস্কের। ওটা প্রাইস থাকছে অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর আছে,
আচ্ছা, আমাদের আমাদের পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে যদি কোনো গ্রাহক আসে তার জন্য কি কতটুকু ডিসকাউন্ট করবেন?
আমি আসলে একটা ফিক্সড প্রাইস বলতে চাচ্ছি, যেহেতু গোডাউনে।
ফিক্সড প্রাইসটা বলতে চাচ্ছেন।
হ্যাঁ জি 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 একটা ফিক্সড।
আচ্ছা ঠিক আছে।
তারপর আপনি আসেন, আমি আপনার আমার পক্ষ থেকে একটা হেলমেট গিফট করবো ভাইয়া, আপনাকে হেলমেট গিফট করবো ভাই।
তো এরপরে হর্নেট হেলমেট গিফট করবেন। আচ্ছা, একটা হুন্ডা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে হোন্ডা সিবি হর্নেট, ওটা দুই হাজার বিশের একটা মডেল। গাড়িটার কন্ডিশন খুবই ভালো, খুলনা মেট্রো নাম্বার, দুই বছর রেজিস্ট্রেশন করা, সিঙ্গেল ডিস্ক। এটার প্রাইস থাকছে ভাই অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, অনলি অনলি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
আপনার
তারপর দেখতে পাচ্ছি একটা কেপিআর মেবি লিফানের, না এটা চায়না বাইক।
লিফান কেপিআর, এটা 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 হ্যাঁ চায়না বাইক, কিন্তু গরিবের আর ওয়ান ফাইভ ভাই। এটা হচ্ছে এত কম দামে দিব ভাই।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার দু হাজার বাইশের মডেল, এটা হচ্ছে একশো পঁয়ষট্টি সিসি, যেটা একশো পঁয়ষট্টি সিসি, এটা লেটেস্ট মডেল কেপিআর এর।
হুম,
এটার প্রাইস থাকছে অনলি অনলি পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা লিফান কেপিআর ভাই,
অনলি অনলি পঁচানব্বই।
অনলি পঁচানব্বই হাজার টাকা।
তারপরে কি আছে টিভিএস এর?
তারপর হচ্ছে T V S four V black X connect, single disc X connect যেটা, এটা প্রাইস থাকছে ভাই দুই বছরের রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া, এটা রেজিস্ট্রেশন ফিটা জমা দেওয়া আছে।
হ্যাঁ, হুম,
এটা নিলে রাখা যাবে ভাই একেবারে ফিক্সড, একেবারে ফিক্সড এক লক্ষ আঠাশ হাজার টাকা ভাই, এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ আঠাশ হাজার।
জি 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 একেবারে ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা, তারপর একটা এফজেড দেখতে পাচ্ছি red colour version two.
version two, এফজেডের version two, এটা এটা হচ্ছে দুই হাজার আঠারো একটা মডেল। এটা বরিশালের নাম্বার, নাম্বার প্লেটটা দেখেন, বরিশাল মেট্রো।
হ্যাঁ,
এটা কিন্তু বরিশাল মেট্রো হওয়ার পরে গাড়িটা ইয়ে করা। এটা এটার প্রাইস থাকছে না, এটা এটাও দেখেন আঠারো সালের গাড়ি, আসলে বলার কিছু নাই, ফ্রেশ আছে গাড়ি। এটা প্রাইস থাকছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনার বিয়াদের জন্য এক লক্ষ বত্রিশ হাজার টাকা ফিক্স,
এক এক লক্ষ বত্রিশ হাজার টাকা ফিক্স।
এক লক্ষ বত্রিশ হাজার টাকায় version two F Z S.
Wow. তারপর একটা দেখতে পাচ্ছি কি blue colour
R T R two R T R two V, এটা হচ্ছে দুই হাজার বিশের একটা মডেল, রেসিং এডিশন বলে। আপনার এই যে যেটা গোড়া দেখেন, ট্যাঙ্কির উপরে গোড়া স্টিকার, রেসিং এডিশন। এটা কিন্তু অরিজিনাল, অনেকে বানায় কিন্তু তা না, এটা এটা অরিজিনাল রেসিং এডিশন একটা গাড়ি। এটা দাম দাম থাকছে ভাই এক লক্ষ সতেরো হাজার টাকা,
এক লক্ষ সতেরো হাজার।
এক লক্ষ সতেরো হাজার।
তারপর
তারপর হচ্ছে আপনার টিভিএস টু বি, এটা হচ্ছে লাল কালারের দুই হাজার আঠারোর একটা গাড়ি, এটাও একশো পঞ্চাশ ষাট সিসির। এটার প্রাইস থাকছে অনলি ফিক্সড বলি ভাই, এটা অনলি নব্বই হাজার টাকা ভাই, অনলি নব্বই হাজার, অনলি নব্বই হাজার টাকা।
জি অনলি নব্বই হাজার টাকা। হ্যাঁ, এখানে যে গাড়িগুলো আছে আমরা ফিক্সডই বলবো, ডিসকাউন্টে যাব না, কারণ এখানে জায়গার স্বল্পতা এবং গাড়ি প্রত্যেকটা গাড়ি নিয়ে যদি আমরা ডিসকাউন্টের ব্যাপারে কথা বলতে যাই তাহলে ভিডিও লং হয়ে যাবে।
হ্যাঁ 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 ডিসকাউন্ট ভাই, এখানে ডিসকাউন্ট দিতে পারে জায়গা স্বল্পতা। হ্যাঁ আর একটা কথা বলি, এই গাড়িগুলো যে গাড়িগুলো যে এলোমেলো দেখতেছেন, আমাদের এই গাড়িগুলো কিন্তু এখন রেডি না ভাই, আমাদের এখন এখনো গাড়িগুলো রেডি হয়নি, আমাদের এই গোডাউনে থাকে।
রেডি না? হ্যাঁ,
আমরা সামনের যে শোরুমটা আছে, আমরা এখান থেকে গাড়ি ওখান থেকে কমে গেলে এখান থেকে নিয়ে রেডি করে আমরা ডিসপ্লে করি এখানে, যার জন্য গাড়িগুলো এলোমেলো ভাবে অপরিষ্কার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপর ব্লু কালার,
তারপর হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ফোর ফোর বি, এটা হচ্ছে ফার্স্ট মডেলের ফোর বি, এটা ডাবল ডিস্কের একটা গাড়ি, এটাও দুই বছরের কাগজ করা, দুই বছরের টাকা জমা দেওয়া। এটার প্রাইস থাকতে পারে অনলি অনলি এক লক্ষ বাইশ হাজার টাকা, অনলি এক লক্ষ বাইশ হাজার ফিক্স।
এক লক্ষ বাইশ হাজার টাকা ফিক্স। আচ্ছা, তারপর
তারপর এটা এটা এটাও আপনার ফোর বি, এটা হচ্ছে আপনার এক্স কানেক্ট, এটা ডাবল ভাই।
এর মাথা টাথা কই গেছে?
এর মাথাটা হচ্ছে আপনার ওই ইয়া আপনার খুলে হচ্ছে আপনার রঙের যে সামনে একটু স্ক্র্যাচ আছে, ওরা স্ক্র্যাচ রিমুভ করতেছে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
এটা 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 এক্স কানেক্ট, এটা টিভিএস এক্স কানেক্ট, এটা এটা এটার দাম হচ্ছে এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার।
জি জি,
আচ্ছা, তারপর ইয়েলো
ইয়েলো কালারের, তারপর হচ্ছে ইয়েলো কালারের আপনার রেসিং এডিশন, এটা একশো একশো ষাট সিসির একটা গাড়ি, উনিশের মডেল। এটার প্রাইস থাকছে অনলি নব্বই হাজার টাকা ফিক্সড, অনলি নব্বই হাজার টাকা।
অনলি নব্বই হাজার টাকা। আচ্ছা, আপনার ভিতরে আসতে হবে না, আমি জুম করে যতদূর সম্ভব নিয়ে নিচ্ছি।
তারপর জি জি,
আর যারা কাস্টমার হয়ে আসবেন অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন।
তারপর টিভিএস প্লাটিনা, হ্যাঁ এটা এটা যারা আসলে
তারপর প্লাটিনা একটা গাড়ি দেখতে পাচ্ছি, হ্যাঁ, যেটা মানে ভাড়া চালিত গাড়ি বলা যায়, এটা মানে ফ্যামিলি প্যাকেজ,
ভাড়া চালিত, যারা ভাই সত্য কথা, যারা যারা চাচ্ছেন যে কম মানে কম টাকা একটা গাড়ি কিনে আপনি নগদ ইনকাম করবেন, রেন্টে রেন্টের জন্য খুবই একটা ভালো গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য খুবই সুবিধা।
হ্যাঁ খুবই একটা ভালো গাড়ি ভাই, একদম কম দামি গাড়ি, দুই বছর রেজিস্ট্রেশন করা ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত করতে পারবেন?
এটা এটা ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যায় ভাই, নন নন সেলফ, হ্যাঁ ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফিক্স পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, তারপর একটা হাং,
তারপর আছে একটা Hunk Hunk double disc, green colour, army colour বলে চেনে এটা সবাই।
হুম,
এটা খুলনা মেট্রো দুই বছরের রেজিস্ট্রেশন করা, এটা প্রাইস থাকছে অনলি এক লক্ষ টাকা,
অনলি এক লক্ষ টাকা, দুই হাজার একুশের মডেল।
দুই হাজার একুশের মডেল। সেম দুটা গাড়ি আছে দেখেন, প্রাইস সেম, একই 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 গাড়ি একই মডেল, সবকিছু প্রাইস আছে অনলি এক লক্ষ টাকা, অনলি এক লক্ষ টাকা।
তারপর একটা হাং দেখতে পাচ্ছি আবার, হুম, এটাও এক লক্ষ টাকা। গাড়ি ওইটা থেকে এটা বোধহয় একটু চকচকে বেশি মনে হয়।
না ভাই ওটা হচ্ছে ধুলো, আমি বললাম যে
ও হ্যাঁ, ওটা ধুলাময়লা পড়ে আছে, তার জন্য একটু অপরিচ্ছন্ন অবস্থায় আছে।
ধুলা পড়ে আছে, হ্যাঁ সেজন্য, কিন্তু এটা এই পরিষ্কার অবস্থায়, এটাও এক লক্ষ টাকা।
আচ্ছা, এটাও এক লক্ষ টাকা। তারপর দেখতে পাচ্ছি
তারপর হচ্ছে হোন্ডা লিভো ভাই, এটা একটা জনপ্রিয় গাড়ি ভাই, হোন্ডা লিভো মাইলেজের রাজা বলা যায় এটাকে, এবং গাড়ির ইঞ্জিনের টর্ক খুব বেশি, পাওয়ারও বেশি।
হোন্ডা লিভো, হ্যাঁ, হুম,
এটার প্রাইস থাকছে ভাইয়া পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার, দুই হাজার একুশের মডেল।
অনলি পঁচাশি হাজার টাকা। আচ্ছা, দুই হাজার একুশের মডেল। তারপর একটা স্কুটি,
তারপর হচ্ছে যারা যারা কিনা স্কুটি চাচ্ছেন, যারা আমার আপারা আছেন বা যারা চাচ্ছেন যে তাদের বাচ্চা কাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য তারা তাদের ওয়াইফকে একটা স্কুটি দিবেন, বা যাদের আমার যারা বোনরা আছে তারা যদি চান তাদের কোনো ব্যক্তিগত কাজের জন্য খুবই ভালো একটা স্কুটি হাউজি। এটা হচ্ছে হাউজের একটা স্কুটি, একশো পঁচিশ সিসির একটা গাড়ি, চায়না গাড়ি, খুবই কম দামে দিয়ে দেবো ভাই, একদম কম দামে দিয়ে দেবো ভাই, অনলি পঞ্চাশ হাজার টাকা ভাই, অনলি পঞ্চাশ হাজার টাকা।
হাউজি, এটা তো চায়না গাড়ি না? হ্যাঁ, এটা কত পড়বে? অনলি পঞ্চাশ হাজার টাকা।
না ভাই ভিতরে তো আসলে যাওয়া যাচ্ছে না, আপনি এইখান থেকে একটু দেখান, হ্যাঁ আমাকে দেখান আপনি।
ভিতরে যাওয়া সম্ভব না। তাহলে আমরা ওই মাথার যে রেড কালার, এটা কি গাড়ি?
ওটা হচ্ছে টিভিএস ফনিক্স, টিভিএস ফনিক্স গাড়ি এক সময় জনপ্রিয় গাড়ি, স্ট্রাইকারের আগের মডেল এটা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস বলে আসেন, শুধু প্রাইস মাত্র ষাট হাজার টাকা।
এটা প্রাইস হচ্ছে মাত্র ষাট হাজার টাকা ভাই, মাত্র ষাট হাজার টাকা।
তারপরে কি?
তারপর প্যাশন এক্স প্রো ভাই, প্যাশন এক্স প্রো মাত্র ওটাও ষাট হাজার টাকা, ওটাও ষাট হাজার টাকা।
এটাও ষাট হাজার টাকা। হ্যাঁ, তারপর
তারপর এর version two black colour single disc, এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, খুলনা মেট্রো দুই বছরের কাগজ করা।
এই এটা এফজেড, হ্যাঁ
জি জি জি, এটা এফজেড এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সিঙ্গেল ডিস্কের।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
তারপর হচ্ছে রানার বোল্টটা দেখেন, বোল্ট রানার বোল্ট, এই যে গরিবের এমটি, গরিবের রেড রেড কালার যেটা, অনলি বাহাত্তর হাজার টাকা ভাই, একদম ফিক্সড, ফিক্সড অনলি বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে রেড কালার যেটা, হ্যাঁ অনলি বাহাত্তর হাজার টাকা। তারপর সুজুকি,
সুজুকি, এটা হচ্ছে নন এবিএস ভাই, নন এবিএস কার্বোরেটর ভার্সন।
হুম
এটা দাম থাকছে দাম থাকছে ভাই অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি জি জি। তারপর ডিসকভার হান্ড্রেড টেন, হ্যাঁ এটা বাগেরহাটের নাম্বার, টু ইয়ার্স পেপার করা, কন্ডিশন একেবারেই ফ্রেশ।
আচ্ছা, তারপর ডিসকভার, ডিসকভারের কন্ডিশন তো ভালোই। হুম হ্যাঁ,
এটার দাম থাকছে ভাই অনলি বিরানব্বই হাজার টাকা।
অনলি বিরানব্বই হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর পালসার,
আর তারপর পালসার আঠারো সালের একটা গাড়ি, ফুললি রেড কালার, এটাও খুলনা মেট্রো দুই বছর রেজিস্ট্রেশন করা।
হুম
এটার প্রাইস থাকছে অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই, ঠিক আঠারো সালের গাড়ি, একদম ফিক্সড।
এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার। তারপরে মাহিন্দ্রা, ইন্ডিয়ান গাড়ি।
মাহিন্দ্রা এটা গ্যাস্ট্রো, মাহিন্দ্রা গ্যাস্ট্রো, এটা এটা ইন্ডিয়ান গাড়ি, এটা খুব ভালো ভালো একটা ব্র্যান্ডের একটা গাড়ি।
হুম
এই গাড়ি আমি বলতে চাই যে এই গাড়ি যারা একবার চালাবে, স্কুটি যারা স্কুটি প্রেমী যারা আছে তারা এর প্রেমে পড়ে যাবে ভাই, এত এত ভালো একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব রান করে, তেলেও বোধহয় সাশ্রয় হয়।
হ্যাঁ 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 তেলেও মোটামুটি সব ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস থাকছে ভাই অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার। আচ্ছা, তারপর
তারপর থাকছে এফজেড ভার্সন টু, এটা গ্রিন কালার, এটা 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 করলাম এটা দুই বছর রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ
এটার প্রাইস থাকছে অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, ফিক্সড
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা ঠিক।
আচ্ছা, তারপর
তারপর সুজুকি জিক্সার, এটার প্রাইস থাকছে ভাই, এটাও দেখেন এই যে দেখার কিছু নাই, এটাও সতেরো সালের গাড়ি, এটার প্রাইস থাকছে অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা, কাগজ দশ বছরে করা এটা।
কাগজ, দশ বছরের কাগজ আছে, এক লক্ষ পনেরো হাজার,
হ্যাঁ হ্যাঁ। আর তারপরে এই আর একটা সুজুকি মাইলেজের রাজা বলা যায়, সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি, এটাও করলাম একটা দুই বছর রেজিস্ট্রেশন করা, এটা প্রাইস থাকছে অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকা।
তারপর থাকছে আপনার জিক্সারটা দেখেন, সিলভার কালার জিক্সার, এটাও ফ্রেশ একটা গাড়ি, এটা খুলনা মেট্রো, এটাও এটাও সতেরো সালের একটা গাড়ি, এটার প্রাইস থাকছে এটাও এটাও ভাই এক লক্ষ, এটা এক লক্ষ সতেরো হাজার টাকা ফিক্সড ভাই, এক লক্ষ সতেরো হাজার টাকা,
হুম এক লক্ষ সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
প্রিয় দর্শক, এতক্ষণ যাবত আপনারা যে গাড়িগুলো নিয়ে দেখলেন তার ফিচার সম্পর্কে, প্রাইসটা বা গাড়ির কোনো কিছুই আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না। এর জন্য আর এম শপ রিভিউর পক্ষ থেকে আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কারণ কোনোভাবেই ভিতরে প্রবেশ করা সম্ভব হয়নি। তো আমি ভিডিওর স্ক্রিনে শোরুমের যোগাযোগের কন্ট্যাক্ট নাম্বার, ডিসক্রিপশন বক্সে লোকেশন এর লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা শোরুমে আসবেন, গাড়িগুলো দেখবেন, শুনবেন, পছন্দ করে প্রাইস দরদাম করে তারপর ক্রয় করবেন। আমি এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে যদি কেউ এসে আর এম শপ রিভিউর পরিচয় দেন বা আপনারা যে ভিডিওটা দেখে আসতেছেন এই ভিডিওটা তাদের কাছে ফেস করেন, আমি তাদের ওয়াদার উপর ডিপেন্ড করে এতটুকু বলতে পারি যে তারা প্রত্যেকটা বাইকে পাঁচ সাত হাজার দশ হাজার টাকা আপনাদের থেকে কম করার চেষ্টা করবে। এবং আমাদের মাসুম ভাই তো একটা কথা বলছে যে যেখানে ডিসকাউন্ট করার কোনো সুযোগ থাকবে না সেখানে সেই কাস্টমারের জন্য অন্তত সর্বনিম্ন গিফট হিসাবে একটা হেলমেট ফ্রি থাকবে।
আপনার ভিডিও দেখাইতে হবে কিন্তু ভাই, মোবাইলে দেখা দেখাবে যে আপনি আরএসবিডির পক্ষ থেকে আপনি আসছেন।
হ্যাঁ, তো যাই হোক, তো মাসুম ভাই আপনি আপনাদের লোকেশনটা একটু আমাদেরকে বলে দিবেন,
আমাদের লোকেশন হচ্ছে খুলনা রূপসা রোড, সুন্দরবন কলেজের পাশে, MS_Abdullah_Traders, দুইশো বত্রিশ Khanjahan Ali road, M S Abdullah traders.
আপনাদের সঙ্গে যোগাযোগের কন্ট্যাক্ট নাম্বারটা।
যোগাযোগের contact zero one seven three nine four eight one double five nine,
আচ্ছা, কাগজপত্রের যে ব্যাপারটা আগেও বলা হচ্ছিল, সেই কাগজপত্রের ব্যাপারটা একটু ক্লিয়ার করবেন।
এটা আমার নাম্বার। জি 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 কাগজপত্র একেবারে একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই। কাগজপাতি যদি কোনো গাড়ি দিতে আমরা না পারি, সঙ্গে সঙ্গে গাড়ি রিটার্ন নেবেন। আর আমাদের কাগজপত্র সর্বোচ্চ আমরা এক সপ্তাহ, সাত দিন, পাঁচ দিন এরকম লাগে ভাই।
এর আগের ভিডিওতে মাসুম ভাই বলছিল যে সর্বোচ্চ তিন মাসের ভিতরে কাগজপত্র ট্রান্সফার করা হয়, আর সর্বনিম্ন তিন মাসের ভিতর, সর্বোচ্চ তিন মাস, তিন মাসের ভিতরে কাগজপত্র ট্রান্সফার করা হয়।
জি জি এটা আমরা টাইম নিয়ে থাকি, তিন মাস টাইম নিই, বাট আমাদের কাগজ। জি জি জি
আর যদি কাগজপত্র ট্রান্সফারে কোনো ব্যাঘাত ঘটে সেক্ষেত্রে সম্পূর্ণ মানি ব্যাক গ্যারান্টি দেওয়া হয়।
জি জি আমাদের আরো একটা অপশন আছে ভাইয়া, যদি কেউ তিন মাসের ভিতরে গাড়ি এক্সচেঞ্জ করতে চায়, যে ভাই আমি এই গাড়িটা নিচ্ছি, আমার এটা ভালো লাগতেছে না, আমি এটা রিটার্ন করে আর একটা গাড়ি নিব, অনলি আমরা আমরা তার কাছ থেকে অনলি পনেরো হাজার টাকা ড্যামারেজ নিতে হবে। পনেরো হাজার টাকা ড্যামারেজ নিয়ে সে গাড়ির গাড়ি রিটার্ন করতে পারে, দেন ওই টাকার সঙ্গে অ্যাড করে বা প্লাস মাইনাস করে আর একটা সে গাড়িও নিতে পারে। এটা কাস্টমারের ইচ্ছা ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আপনার কোনো আপনি কিন্তু এই সুযোগটা নতুন গাড়িতে পাবেন না। নতুন গাড়ি কিনলে কিন্তু আপনার সঙ্গে সঙ্গে একটা গাড়িতে পঞ্চাশ হাজার টাকা নাই, আপনি শোরুম থেকে নিয়ে বাইরে গেলেন পঞ্চাশ হাজার টাকা নাই, বাট আমাদের কাছে এই সুযোগটা থাকছে।
আচ্ছা, তো মাসুম ভাই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আপনি নেক্সট ডে আপনাদের কালেকশন চেঞ্জ হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা চলে আসবো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই।